আগরতলা টাউনহলে জনজাতি কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, বিজেপি পশ্চিম জেলার প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। এদিন জনজাতি কার্যকর্তা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন,
তো এই ধরনের মানসিক চিন্তাধারা, এই ধরনের পার্টির, এবং এটাকে বললাম আমরা কি অশুভ শক্তি। আমরা নিজেরা দেখেছি কিভাবে কংগ্রেসের ঘর বাড়ি, রেপ, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস এই সিপিএমরা করেছে। আশ্চর্য লাগে, এখন দুটো একসাথে মিলেছে। সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বের হয়, আর কংগ্রেসের অফিস থেকে সিপিএম এর ফ্ল্যাগ বের হয়। অদ্ভুত। আমি বিধানসভায় বলেছি, উপরে গিয়ে কি জবাব দেবেন? উপরে গিয়ে কি জবাব দেবেন? তিনজন বিধায়ক ওরা মাথা হেঁট করে নিচে বসে আছে, মাথা উত্তর দিতে পারেনি ওরা। আরে মিনিমাম তো এই একবার চিন্তা করুন, কি জবাব দেবেন আপনার? না, ওই গদির উপর চিন্তা, কি করে চেয়ারে বসবে। মানুষের উন্নয়ন ইম্পর্টেন্ট না, নিজের উন্নয়ন ইম্পর্টেন্ট। ভেস্টেড ইন্টারেস্ট ওরা কাজ করে। অদ্ভুত, একটা তো হচ্ছে খুন সন্ত্রাসের এক পার্টি, আর একটা পার্টি হচ্ছে উচ্ছৃঙ্খলতার পার্টি কংগ্রেস। আমরা দেখেছি কংগ্রেস ভবনের সামনে কয়েকটা চেয়ার পেতে ওই সমস্ত নুইসেন্স কথাবার্তাই তো, একজন লিডার গেল, ওকে ধরে কিছু ঢেলে দিল ওর মাথার মধ্যে। দিল্লিতে কোনো লিডার আসলে এক গ্রুপ গিয়ে ঝাঁপিয়ে পড়ে ওকে। আমাদের ভারতীয় জনতা পার্টিতে এই সংস্কৃতিই নেই। যখন যাকে যে দায়িত্ব দেবে সেটা মেনে নিতে হবে। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এখানে মুখ্যমন্ত্রী কে, কে কোন এমপি কে, আনইম্পর্টেন্ট। এখানে আমরা সবাই কার্যকর্তা, আমরা সবাই মিলে আমরা চাই বারবার আমরা জনজাতি গোষ্ঠী, জাতি জনজাতি মিলে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা যাতে আমরা তৈরি করতে পারি, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা এর মধ্যে আপনারা জানেন, 2019 সাল আমাদের প্রখ্যাত রসম যন্ত্রশিল্পী শ্রী থাঙ্গা ডারলংকে আমাদের কি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীজি? পদ্মশ্রী দিয়েছে। 2020-তে বেণীচন্দ্র জমাতিয়া পদ্মশ্রী দিয়েছেন। 2021 সালে সত্যরাম রিয়াং পদ্মশ্রী পেয়েছেন। 2023 সালে এনসি দেববর্মা মরণোত্তর এবং বিক্রম বাহাদুর জমাতিয়া পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। এবং 2024 সালে আবার দেখুন চিত্তরঞ্জন দেববর্মা এবং স্মৃতিরেখা চাকমাকে দেওয়া হয়েছে। আপনারা বলুন, কোন সরকার, কে মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কে ওনাদেরকে এই জনজাতিদের সম্মান দিয়েছে? আজ পর্যন্ত তো আমরা শুনিনি। এই 2019 থেকে শুরু হয়েছে।
Bureau report, Jana Darpan.